কত মজার চাপটি বানাচ্ছে। চাপটি দেখে তো জিভে পানি চলে আসে, কারণ হচ্ছে এই শীতের মধ্যে চাপটি পিঠা সেই মজা। তারপরও যদি অন্য কেউ বানিয়ে দেয়, নিজে বানিয়ে খেতে ভালো লাগে না। তো দেখতে অনেকটা লোভনীয় লাগছিল। তো আমরা গিয়েছিলাম তিনশো ফিট নীলা মার্কেটে, অনেক দিন ধরে যাবো ভাবছিলাম, তো যাওয়া হয়ে ওঠে নাই, এক উসিলায় চলে গেলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আমরা তিনশো ফিটে গিয়ে কী কী খেলাম, মজা করলাম, একটু অন্যরকম টাইম পাস করলাম, খুব ভালো লাগছে সবাইকে নিয়ে যখন যারা যারা গিয়েছি। তো আমি গিয়েছি বন্যা বউ শাশুড়ি সেই পিঠা করে যেতে চেয়েছিলাম শাকিলা যে ওর দোকানে, কিন্তু ওর ওর দোকানটা আসলে পাইনি। তারপর শুনলাম যে আমরা যে দিক থেকে ঢুকি ওই সাইডে। তো এখানে যে আপুটার দোকানে গিয়ে গিয়েছি, বউ শাশুড়ি যে দোকানটার নাম, তো এই আপুর রান্নাটাও বেশ ভালো ছিল, দেখতেও লোভনীয় ছিল, ইভেন আপুটার ব্যবহারটাও খুব ভালো ছিল। তো যাই হোক, ওনার কথায় জাদুতে আমরা ওখানেই বসলাম। আমার জামাইও বলতেছে এখানে খাবে, আরও যারা গিয়েছিল তারাও বলতেছে না এখানেই খাবে। তো সব কিছু দেখলাম, জিজ্ঞেস করলাম, কথাবার্তা বললাম, কোথায় রান্না করে কি করে সব কিছু আপু বুঝ গুজিয়ে বুঝিয়ে বললো। তারপরে যে খালাটার কথা জিজ্ঞেস করলাম, যে খালাকে বললো যে খালা আমাদেরকে চাপটি বানিয়ে দেয়। আর তারপর আবার বলতেছিলাম যে এই রান্নাগুলো কারা করে বা এখানে করে কিনা, পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় সব কিছু আমি জিজ্ঞেস করলাম। পরে বলল যে না, আমার শ্বশুর, ওনার শ্বশুর নাকি রান্না করে বাড়িতে, আর সব এগুলো হচ্ছে বাড়িতেই পরিষ্কার করা হয়, বাড়ি থেকে রান্না করে হাঁড়িতে করে নিয়ে আসে, আর যে একটা সামনে কড়াই আছে ওইটার মধ্যে তারা গরম করে, আর সবগুলো একসঙ্গে গরম করে না, গরম করলে দেখা যায় হয় না। তো আমি আবার এক খালাকে বললাম, খালা একটু নাড়া দেন তো দেখি দেখতে কেমন লাগছে। তো মাশাআল্লাহ, ওয়াও, অনেক ভালো লাগছিল, মাশাআল্লাহ ভালো, দেখতেও সুন্দর লাগছে, সব মিলিয়ে মানে ভালো লাগলো দোকানটা গিয়ে। এটা হচ্ছে ভিতরের দিকে, এটা হচ্ছে স্টেডিয়াম যেখানে হচ্ছে আমাদের ওইটার পিছনের গলিটা। তো এই রোডে তো অনেক পিঠার দোকান, সেটা বলা বাহুল্য। তারপরে ছিল শুক্রবার দিন, প্রচুর ভিড় ছিল। তো আপু ডিটেলস বলল, প্রথম উনি মজা করতেছিল, বললাম যে আপনি কে বা বউকে, বলল যে না আমি বউ না আমি আপু। পরে বলল যে না আমিই বউ। আচ্ছা যাই হোক, শাশুড়ি বাসায়, শ্বশুরও বাসায়, বউ আর হচ্ছে দেবর আছে, ওই দেবর কেসে বসা আর ভাবি এখানে বসা। তো উনি সব কিছু বলে আমরা তারপর বললাম যে আমাদের হাঁস দেন, ভর্তার কথা জিজ্ঞেস করলাম, বললো যে না আপু ভর্তা নাই, আমরা শুধু এখানে চিতই পিঠা করি আর চাপটি পিঠা করি। তো যাই হোক, আমরা আমাদের মতন খাবারের অর্ডার করলাম, বলল যে একটু পরে দিই, আমরা আগে তরকারিটা গরম করি, তারপর আস্তে ধীরে বানাইতে থাকবো। তো তখন অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে, দেখলাম সন্ধ্যা অনেকই। তারপর আমাদের মাংসের তরকারিটা যখন গরম হচ্ছিলো, হাঁসের মাংস, তো উনি আস্তে করে বলতেছিল যে এখানে পাঁচ পিস দেয়, তো একটা প্রত্যেকটা প্লেটে একটা করে লেগ পিস থাকে, একটা রসুন থাকে। তো যতবারই আবার চাওয়া হয় তো বিভিন্ন কিছু দেওয়া হয়। তো আমি আবার রসুনটা একটু বেশি নিয়েছিলাম। তো প্লেটটা তারা যেভাবে সাজায় বা যেভাবে পরিবেশন করে সাজায় দেয়, তো মোটামুটি একজনের জন্য যথেষ্ট। তো চাপটি এক একজনে গরম গরম চা মানে খাওয়া শেষ হয় আবার আরেকটা বানিয়ে দেয়, এটাই খুব ভালো লাগে। তো এটা আমাদের প্লেট চলে আসছে সবগুলা, তো আমরা আবার চাপটিগুলো আসতেছে একের পর একটা। ওনারা এত এক্সপার্ট বা এত সুন্দর করে বানায় এই চাপটিগুলো। আমাদের আমার যখন ছোটো ছিলাম তখন আমাদের বাড্ডাতে আমাদের চাচিরা বানায় খাওয়াইতো, খুব ভালো লাগতো। আমি অনেক চেষ্টা করছি, আজও পর্যন্ত পারিনি। অবশ্য ওরকম চেষ্টা আমি করি নাই, করলে হয়তো পারতাম, বাট আমি করি না। ভাবলাম আল্লাহর রহমতে সবাই আছে, তারাই বানিয়ে খাওয়ায়, গেলে চাইলেই বলে খাইতে পারি ইচ্ছা করলেই। তো এখন তো কিনেও খাওয়া যায়, সেজন্য আর এটা আমার আমি আর শেখার চেষ্টা করি না। সব শিখলে তো আর হয় না, এই কিছুটা নাই শিখি। তো তারপর একে একে আমাদের প্লেটগুলা উনি সাজিয়ে দিচ্ছে। তো খালা আমাদের জন্য চাপটি বানানো খুব তাড়াহুড়া করে তিনটা চারটা করে দিয়েছে। তো চাপটি যখন খাইলাম, মানে যখন দুইটা হয়ে গেছে তখন আমাকে ডাকলো, আমি ভিতরে ঢুকে গেলাম। মোটামুটি ভালোই লোকজনও ছিল, খাওয়া খাওয়া দাওয়া করে বের হয়ে যাচ্ছে, আবার আসছে। তো আমাদের টেবিলে সব কিছু দিয়ে দিল। আমরা আবার রুমালি রুটি নিয়েছিলাম, রুমালি রুটিটাও ভালোই লাগছিলো। এখানে তারা দেখা যায় যে রুমালি রুটিটা ভালো করে, তো চাপটির ফ্লেভারটা খুব ভালো ছিল, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ থাকে, তো লেগ পিস থাকে প্রত্যেকটার মধ্যেই, একটা রসুন থাকে। তো আমি একটু দেখতেছিলাম হাড্ডি বা গোস্ত সব কিছু অ্যাভারেজ মিলিয়ে আবার একটা চামড়াও দেয়। তো সব মিলিয়ে দেখা যায় যে না, মোটামুটি একটা ভালো প্যাকেজ, পেট ভরে যায় যতক্ষণ, আবার চাইলে তারা তো আবার দেয় এক্সট্রা। তো আমরা খাওয়া স্টার্ট করলাম। আমরা যতজন মানুষ নিয়েছিলাম তার দিকে অর্ধেক নিয়েছিলাম, কারণ হচ্ছে খেতে যদি না পারি তো যখন লাগবে চাবো। তো একটা করে চাপটি খাচ্ছি আর আমরা একটা করে গরম গরম আনিয়ে নিচ্ছি। শীতের মধ্যে এই ধরনের হাঁসের মাংস চাপটি বা রুমালি রুটি সেটা বেশ জমে যায়। তো একটু শক্ত ছিল, শক্ত থেকে বেশি সমস্যা ছিল আমার আঙ্গুল কেটে গিয়েছিল, আমি খেতে পারছিলাম না ওই হাত আঙ্গুলটা দিয়ে, তো আমার জন্য একটু সমস্যা হচ্ছিলো। তো যাই হোক, আমি খাচ্ছি, আঙ্গুলের মধ্যে বারে বারে ঝোল লাগলেই আমার একটা করে কামড় দেয়, আমি আস্তে ধীরে খাচ্ছি। তো আমি আবার পরবর্তী তার রসুনটা আমি এতটা নরম একদম গলে গেছে। তারপরে বিষয়টা হচ্ছে হাঁসের মাংসর সঙ্গে রসুনটা একটু বেশি থাকলে এটা শরীরের জন্য ভালো। আমি পরবর্তীতে আরেকটা রসুন চাইয়া আনলাম, তারপরে খাওয়া শেষ করে কোক নিলাম। আমরা বের হয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ করে কথা বললাম। তো এটা হচ্ছে এই মালিক, এই দোকানের মালিকের ছোটো ভাই বললো যে এগুলো আমাদের এই জমি ছিল, আমরাই সবার আগে দোকান দিয়েছি, এখন আমাদেরই কিছু নাই, আমরা এখানে দোকানদারি করি। এটাই বাস্তবতা, এখানে একবার হয়ে গেছে, সব কিছু অন্যরকম হয়ে গেছে। তো ভাবি আবার আইসা বললাম যে খাবার খুব মজা ছিল, ভালো ছিল।
পরে বলল যে ঠিক আছে আবার আইসেন। তো তার তার ঠিকানাটা আমি নিয়েছি। আমি আগে একটা ভয়েস ছাড়া ভিডিও দিয়েছিলাম, সেটার মধ্যে তার ডিটেলস ঠিকানা আছে। কেউ আসতে চাইলে আসতে পারেন, এসে এখানে খেয়ে যাবেন, খুব ভালো লাগবে। শীতের মধ্যে এই সময়টা সবাইকে নিয়ে কাটানোটা অনেক বেস্ট একটা টাইম। তো আপুর সঙ্গে কথা বলে এবং ভালো লাগলো, সব এভারেজ মিলে আমরা ওই সময়টা খুব বেশ কাটিয়েছি। তারপর হচ্ছে আমরা বের হয়ে যাব এখন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।